প্রথম স্টেজ শো বা গান রেকর্ড করার ভিতরে আপনার অভিজ্ঞতাটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, সময়ের স্রোতধারে আমি আজ 25টা বছর ইসলামী গানের সাথে। গানের মঞ্চ বলতে তো একেবারে শৈশব থেকে। আমার খুব মনে পড়ে আমি যখন প্রথম আমার একটা স্মরণীয় স্টেজ, আমার প্রাইমারি স্কুলে একটা কালচারাল প্রোগ্রাম হয়েছিল, আমার শ্রদ্ধাভাজন টিচার নাজিম উদ্দিন, উনি আমাকে একটি গান শিখিয়েছিলেন, কুই জাহা মে গরিব না হো, গরিব হয় তো বদনসিব না হো, ও বাবু ও জানে ওয়ালে বাবু একটি পয়সা দে দে।
জি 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 জি
তো মূলত এটা একটা অসহায় মানুষের করুণ আর্তনাদ ছিল মঞ্চে গানটা। তো আমি যখন এই গানটা স্টেজ করি, ঘুরে ঘুরে উন্মুক্ত মঞ্চ, চারিদিকেই খোলা, পর্যাপ্ত পরিমাণে লোকজনের টাকা পয়সা মঞ্চে একেবারে ভরে গিয়েছিল।
জি জি জি
এখন তো 10 পয়সা, 5 পয়সা, 25 পয়সা, তারপরে 50 পয়সা শিখে আদলি বা পয়সাগুলো পাওয়া যায় না, তখন এগুলো কিন্তু অ্যাভেলেবেল ছিল।
জি জি
তো আমার খুব মনে পড়ে একেবারে মঞ্চ ভরে গিয়েছিল। এখন আমি তো অনেক ছোট, ভাবছি টাকা কুড়াবো নাকি গান গাবো। তো ওই আমার স্যার পাশ থেকে যে আমাকে মিন্টু বলে ডাকতো, আমার নিকনেম, ফ্যামিলি নেম মিন্টু।
জি
তো বলছে মিন্টু তুমি গান গাইতে থাকো, গান গাইতে থাকো। তো এটা আমার জীবনে একটা স্মরণীয় একটা জায়গা যে মঞ্চে এত বেশি শৈশব থেকে ভালোবাসা পেয়েছি। আর এখন তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মানুষের ভালোবাসা কুড়াচ্ছি। আর রেকর্ডের জায়গা থেকে বলবো যে এখন তো ডিজিটাল রেকর্ডিং সিস্টেম, একটা গান একবার একটু গিয়ে ওইটা কপি পেস্ট করার সুযোগ থাকে।
জি জি
আমি প্রথম রেকর্ডে আসি 2001 সালে, তো তখন ফিতায় রেকর্ড হতো এবং একটা গান কোথাও একটু মিসিং হলে ওটা কিন্তু আবার রিপিট করতে হতো, ফুল ফিল রিপিট।
জি জি
তার মানে তখন একটা গান রেকর্ড করা অনেক কষ্টসাধ্য ছিল, যেটা এখনকার শিল্পীরা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে করে যেতে পারছে।
জি
তো আলহামদুলিল্লাহ সেই পথ পাড়ি দিয়েছি বলেই হয়তো রোকনুজ্জামান আপনাদের ভালোবাসার দুয়ারে পড়া রাখতে পেরেছে।
জি।
শুক্রিয়া।